ছোট শিশুদের সর্দি বা নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা দূর করতে বেবি ন্যাসাল অ্যাসপিরেটর একটি অত্যন্ত জরুরি ও কার্যকরী পণ্য। শিশুরা যেহেতু নিজের নাক নিজে পরিষ্কার করতে পারে না, তাই সর্দি জমলে তাদের শ্বাস নিতে, দুধ খেতে এবং ঘুমাতে প্রচণ্ড কষ্ট হয়। এই যন্ত্রটির সাহায্যে আলতো সাকশন বা টান দিয়ে নিরাপদে শিশুর নাকের ভেতর জমে থাকা কফ বা সর্দি বের করে আনা যায়। এর নজেল বা সামনের অংশটি সাধারণত অত্যন্ত নরম ও নমনীয় সিলিকন দিয়ে তৈরি, ফলে এটি ব্যবহারের সময় শিশুর নাকে ব্যথা লাগার কোনো ভয় থাকে না। আধুনিক অ্যাসপিরেটরগুলোতে অ্যান্টি ব্যাকফ্লো সিস্টেম থাকে, যা সর্দি টেনে আনার সময় তা উল্টো দিকে ফিরে যাওয়া বা মুখে চলে আসা রোধ করে। শিশুর স্বস্তিদায়ক ঘুম নিশ্চিত করতে এবং ঠান্ডা লাগার সময় তাৎক্ষণিক আরাম দিতে এটি মা বাবার জন্যে একটি অপরিহার্য স্বাস্থ্য সুরক্ষা সরঞ্জাম। অর্ডার করতে ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে গিয়ে, আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, নম্বর, ঠিকানা দিয়ে অর্ডার বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন।